ঋষাভ পান্ত সাহসী, ইনোভেটিভ, ম্যাচ উইনার, কিন্তু সব কিছু ছাপিয়ে পান্ত একটা ক্যারেক্টার। তিনি প্রথম বলে ডাউন the উইকেটে যান, ছক্কা মেরে সেঞ্চুরি পূর্ণ করেন। একশো কিলোমিটার গতির বলে প্যাডেল করেন। মাইকেল ভন যার নামকরণ করেন the fallen pedal. আবার প্রতিপক্ষের মোমেন্টাম নষ্ট করতে ফিল্ডিং করতে করতে ইঞ্জুরির নাটক সাজান। নিয়ম আর পেশাদারিত্বে দম আটকানো ক্রিকেটে ঋষভ যেন এক মুক্তির ঝড়ো বাতাস, আ পিওর ক্যারেক্টার। ঋষভের ক্যারেক্টারের আরেকটা ঝলক দেখা গেল ইংল্যান্ড ইন্ডিয়া টেস্ট সিরিজের প্রথম ম্যাচে। দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করছিলেন ঋষভ। উইকেট এবং কন্ডিশনের সুবিধায় ক্রিস ওকস তখন রীতিমতো আগুন ঝরাচ্ছেন। ক্রিস ওকসের মোমেন্টাম নষ্ট করতে কি এমনটা করেছেন তিনি? বল ছোড়ার আগ মুহূর্তে পান্ত তাকে থামিয়ে দেন, জানান তিনি প্রস্তুত ছিলেন না। সরিও বলে নেন ক্রিস ওকসকে। পরের বলে ওকস সম্ভবত একটু বেশিই তেতেছিলেন, একটা ইন্ডাকাট ছোড়েন পান্তের শরীর লক্ষ্য করে। পান্ত সম্ভবত বুঝতে পেরেছিলেন সমীহ করে খেলতে হবে। ডেড ব্যাটে ডিফেন্ড করতে চাইলেন। ফলাফল, বল আঘাত হানে ঋষভের শরীরে। বলকে এতটা সম্মান দিয়ে খেলাটা বোধহয় ঋষভের পছন্দ হয়নি। ঋষভের অভিমানী ভাষায়, পাক্কি হুই বল, এতটা সম্মান দিচ্ছি বলেই মিস হয়ে যাচ্ছে। আপনি জানেন এরপর কি ঘটতে যাচ্ছে? সম্মান ভুলে গিয়ে ঋষাভ ডাউন the উইকেটে এসেছেন, বলকে সোজা পাঠিয়েছেন যেদিক থেকে এসেছে সেদিকেই। নেভার চেইঞ্জ, ঋষাভ পান্ত।